আমার তো কোনো গ্যারান্টি নাই যেখান থেকে আমি সেফলি বাসায় যেতে পারবো হত্যাযজ্ঞে যদি অপরাধী হয় অবশ্যই পানিশমেন্ট হওয়া উচিত একটাও যদি হয় সেটাই যে অপরাধী তার পানিশমেন্ট হবে সেটাই হাসান লকিনু কি বলছে ধরার কথা বলছে এবং পাশাপাশি আরেকটা বলছে অ্যারেস্ট করা হোক একদিন রেখে ছেড়ে দেওয়া হোক এবং কোনো প্রকার যাতে গুলি না চালানো হয় এবং সাউন্ড গ্রেনেড দিয়ে ভয় দেখানো হয় বেসিক্যালি আজকে আসছি বীর মুক্তিযোদ্ধা এবং মুজিব বাহিনীর বা বিএলএফ যেটা বাংলাদেশ লিবারেশন ফোর্স সেটার ওয়ান অফ দ্য ইনস্ট্রাক্টর যেন হাসানুল্লাহ কিনুর পক্ষে তার বিরুদ্ধে যে মামলাটা ছিল সেটা চার্জশিট দিয়ে দেওয়া হয়েছে দুই নম্বর কোর্টে এবং দুই নম্বর কোর্ট সেটা অ্যাকসেপ্টও করছে কিন্তু এটা লিস্টে আগে থেকে ছিল এক নম্বর কোর্টে তো সেই কারণে আমরা আমাদের এটা যেটা ছিল প্রসিকিউশনেরও একই কথা ছিল যেহেতু ওই কোর্টে অলরেডি এটা সাবমিট হয়ে গেছে এবং অ্যাকসেপ্টও করে নিছে তো দ্যাটস ওয়াই এখান থেকে তাকে ডিসচার্জ করা হোক এবং ডিসচার্জ করে দিচ্ছে আমরা আগামীকালকে থেকে আবার দুই নম্বর কোর্টে দুই নম্বর ট্রাইব্যুনালে এটা এই মামলাটা হবে আপনি কি অডিওটা শুনছেন শুনছেন আপনি নিজে সেটাই বলছে হরার কথা বলছে এবং পাশাপাশি আরেকটা বলছে যে অ্যারেস্ট করা হোক একদিন রেখে ছাড়িয়ে দেওয়া হোক এবং কোনো প্রকার যাতে গুলি না চালানো হয় এবং সাউন্ড গ্রেনেড দিয়ে ভয় দেখানো হয়

ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি আমার কাছে আছে এখন এখন কালের ক্ষমতায় যারা থাকে তারা টিকে থাকার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এটা দেখে আসছি এবং সারা পৃথিবীতেই তাই হত্যাযজ্ঞে যদি অপরাধী হয় অবশ্যই পানিশমেন্ট হওয়া উচিত হত্যায় যে কোনো হত্যা একটাও যদি হয় সেটাই যে অপরাধী তার পানিশমেন্ট হবে কিন্তু প্রমাণ করতে হবে গাড় জোরে না আর আমি ব্যক্তিগতভাবে হত্যা এবং মৃত্যুদণ্ডে দুইটার বিরুদ্ধে যে কারণে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন একটা দিনের একটা মুহূর্তের জন্য আমি এই ট্রাইব্যুনাল পাঠা দিই কোনো পক্ষেই না কারণ একটা লোকের ফাঁসি দিবে রাইটলি ও রংলি এই যে মেরে ফেলা এইটার পক্ষপতি আমি না ব্যক্তিগতভাবে আমি না মৃত্যুদণ্ডে সারা সভ্য দুনিয়ায় এটার বিরুদ্ধে এখন আমেরিকার মতো অসভ্য বর্বর দেশে এটা চালু আছে ঘাটতিতে আছে এভরি এভরি ইন বাংলাদেশ আমার তো কোনো গ্যারান্টি নাই যেখান থেকে আমি সেফলি বাসায় যেতে পারবো বাসায় ঘুমাইতে পারবো এই গ্যারান্টিটা নাই একটা এক্সাম্পল দেয় গত মাসের আঠাশ তারিখ প্রজন্ম এক মঞ্চ একাত্তর থেকে আমি একটা গোল টেবিল বৈঠক ডাকছিলাম ইস্যু কি ইস্যু ছিল মুক্তিযুদ্ধের মহান একাত্তরের মুক্তিযুদ্ধের যাতে কোনো রকম মর্যাদা হানি না হয় এবং বাহাত্তরের সংবিধানের সংরক্ষণ যাতে করা যায় এইটা নিয়ে আলোচনা এবং যারা ছিল অধিকাংশ ছিল অ্যাবভ সেখান থেকে বোধ হয় তিনজন দুই তিনজন ছিল মঞ্জুরুল আলম পান্না কার্জন ছিল ইয়ান তাও সিক্সটি মফ করা হইলো যাদের যারা অ্যাটাক করলো মফ করলো তাদের কারোর বিরুদ্ধে কোনো মামলা হইলো না মামলা হইলো গিয়ে যারা ভিক্তিম তাদের বিরুদ্ধে সো এই আইনের প্রতি এই অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি আমার শ্রদ্ধা থাকবে কত্থেকে সঠিকভাবে না বেঠিক চলতেছে রাইট কোন ভাক কথা বলছে ব্যাটিক ভাবে চলতেছে উল্টা ভাবে চলতেছে এখানকার তো রাষ্ট্রের কি বাইরে এটা এটা